নমস্কার, বার্তা হরিণঘাটার পক্ষ থেকে সকলকে স্বাগত। আসন্ন সামনে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচন উপলক্ষে আর দোরগোড়ায় প্রায় ভোট সামনেই বনগাঁ লোকসভা কেন্দ্রের, তাই আমরা বেরিয়ে পড়েছি বার্তা হরিণঘাটার পক্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ববৃন্দদের কাছে। আজকে আমরা পেয়েছি কামাল উদ্দিন মণ্ডল মহাশয়কে, আমরা তার কাছে শুনে নেব এই লোকসভা ভোট সম্পর্কে দু চার কথা। কামাল উদ্দিন মণ্ডল, আগামী লোকসভা নির্বাচন উপলক্ষে আপনার কিছু ওপিনিয়ন মত
লোকসভা নির্বাচন তো শুরু হয়ে গেছে। ভারতবর্ষকে যেভাবে গণতন্ত্রকে হরণ করা হচ্ছে, বর্তমান ভারতবর্ষের যে সম্প্রীতি বিনষ্টকারী যে সরকার, যাকে সাধারণ মানুষ উলঙ্গ রাজা আখ্যা দিয়েছে, ইডি সিবিআই রাজা আখ্যা দিয়েছে, তার বিরুদ্ধে কেউ যদি সঠিক কথা বলে তার গর্দান দেওয়া হচ্ছে, তাকে জেলে ভরে দেওয়া হচ্ছে। এই যে অশুভ শক্তি যেভাবে বাংলার মানুষের গণতন্ত্র হরণ করছে, সাধারণ খেটে খাওয়া মানুষের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করছে, এই সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের লড়াই, ভারতবর্ষের গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। সেই লড়াইয়ে সাধারণ মানুষ সামিল হয়েছে, বাংলাও তার ব্যতিক্রম নয়। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার জনময়ী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়ায়, আজকে ভারতবর্ষ এই যে অবস্থা, যে দুর্নীতি চলছে, যে অপশাসন চলছে, তার থেকে মুক্তি পেতে তিনি লড়াই করছেন। বাংলার মানুষও তাকে সঙ্গ দিচ্ছেন। আজকে বনগাঁ লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী বিশ্বজিৎ দাস। মানুষ স্বতঃস্ফূর্তভাবে, আপনি যেখানে যাবেন, চায়ের দোকানে যাবেন, হাটে বাজারে ঘাটে যেখানে যাবেন, মানুষের মধ্যে একটা চাপা ক্ষোভ, সেটা প্রকাশ্যে যেন বলতে পারছে না, এই ভয়ে। এই ভয় দূরীকরণের জন্য মানুষ কিন্তু মনে মনে একটা প্রস্তুতি নিয়ে নিয়েছে, তৃতীয়বারের জন্য আর ভুল করবে না। দু হাজার উনিশে শান্তনু ঠাকুরকে ভোট দিয়ে যেভাবে বনগাঁ লোকসভা এরিয়ার মানুষের যেভাবে অনু মানে উন্নয়ন হয়নি, যেভাবে মানুষকে বঞ্চিত করেছে, প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি পূরণ করেনি, মতুয়া মহাসংঘের মানুষরাও জেগে গেছে, তাদেরকে যেভাবে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল কোনো পূরণ হয়নি। তাই আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত এবার তৃতীয়বারের জন্য এই মোদী সরকার আর গঠন হবে না। কতটা দম্ভ অহংকার দেখুন, ভারতবর্ষের একটা সরকার গঠন হয়, তার প্রধানমন্ত্রী হয়, আর প্রচার হচ্ছে মোদী সরকার, মোদী সরকার, মোদী সরকার বলে কিছু হয়? কতটা অহংকার। বিজেপি একটা দল, তার থেকে সরকার গঠন হয়েছে, কিন্তু এখন বিজেপি নামটাই উঠে গেছে, এখন নাম হচ্ছে মোদী। এই অহংকারকে দমন করতে হবে, এই অহংকারকে পতন করতে হবে। সারা ভারতবর্ষ জুড়ে মানুষ মাঠে নেমেছে ভারতবর্ষের মুক্তির জন্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের সঙ্গ দিতে হবে, মানুষ দিচ্ছে।
তাহলে এবার কি মূল প্রতিদ্বন্দ্বী কি বিজেপি?
আমাদের পশ্চিমবঙ্গে আপনারা জানেন দু হাজার উনিশে আঠারোটা আঠারোটা সিট পেয়েছিল। তাহলে প্রতিদ্বন্দ্বী বলতে বাংলাতে তৃণমূলের প্রতিদ্বন্দ্বী বিজেপি আসছে। কিন্তু আমি এটা খাতা কলমে, কিন্তু আমি বর্তমান মানুষ যে ভুল করেছিল সেই ভুলের পুনরাবৃত্তি আর হবে না। মানুষ বুঝতে পেরেছে যে নিজেদের ভুল নিজেরাই করেছে। আজকে মানুষ ঘর থেকে বঞ্চিত হচ্ছে, একশো দিনের কাজের টাকা পাচ্ছে না, ট্যাক্সের টাকা পাচ্ছে না, বিভিন্ন ক্ষেত্রে কৃষকদের ঋণ মুকুব হচ্ছে না, শিল্পপতিদের ঋণ মুকুব করে দিচ্ছে। মানুষ আজকে বুঝতে পেরেছে। তাই প্রতিদ্বন্দ্বী বলে বাংলাতে এখন আর নেই। এখন আমরা একটাই দেখছি, মানুষ জেগে উঠেছে, মানুষ তার গণতান্ত্রিক অধিকার ভোট বাক্সে প্রয়োগ করবে, সেখানে প্রতিদ্বন্দ্বী কিছু থাকবে না। একটাই নাম মমতা বন্দ্যোপাধ্যায়, একটাই নাম তৃণমূল কংগ্রেস। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষ স্বাধীনতা পেয়েছে, বাংলার মানুষ উন্নয়ন পেয়েছে, বাংলার প্রত্যেকটা মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ পৌঁছে যাচ্ছে।
আপনার নাম পরিচয়টা একবার বলবেন।
আমি কামাল উদ্দিন মন্ডল, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি।
আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের বার্তা হরিণঘাটার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই এবং শ্রদ্ধা জানাই। আমরা ফিরে যাচ্ছি আবার আমাদের নিজের স্টুডিওতে। আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। বার্তা হরিণঘাটার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। নমস্কার।